আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পরে Momin bari ফয়জুল উলুম কওমিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছাত্রদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষণ হোক মানবতার মুক্তির দূত আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আমার পক্ষ থেকে Momin bari ফয়জুল উলুম কওমিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছাত্রদের বিদায় অনুষ্ঠানে সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক এলেম পিপাসক তাওহীদি জনতা, সবাইকে আমার অন্তরে অন্তরে স্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় নির্ধারণ করেছি সময়ের মূল্যায়ন। সময়ের প্রতি লক্ষ্য রেখে যেন এই বিষয়ের উপরে বক্তব্য রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুক। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই ধারার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন নির্দিষ্ট একটি সময় দিয়ে। এই জন্য একটা অনিবার্য সত্য কথা হচ্ছে, জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতে হইবে। আর দুনিয়ার আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন সময়ের সমষ্টি, সময়ের সাথে। আর এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে অবকাশ, যে সময়, এই সময়টাকে বলা হয় জীবন। আর এই সময়টা হচ্ছে একটা অনিবার্য, কার জন্য বসে থাকে না। সময়টা জীবনের সাথে সমিষ্ট, সময়টা জীবনের সাথে চলে, জীবন সময়ের সাথে চলে।
আর এই সময়কে যারা মূল্যায়ন করতে পারবে তারা এই দুনিয়ায় কামিয়াবি হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় যাদেরকে স্বর্ণ মানব হিসেবে পাঠাইছেন তারা স্বর্ণ মানব হয়েছেন সময়ের প্রতি সময়কে মূল্যায়ন করে। যারা সময়কে মূল্যায়ন করছেন তাদেরকে আমরা আমাদের মণিকোঠায় রেখে দিয়েছি। সেই স্বর্ণ মানবদের থেকে কয়েকটি ইতিহাসের জীবন্ত কথিত যে কথাগুলো স্বর্ণ মানব বলেছেন তার থেকে কয়েকটি কথা বলবো। প্রিয় উপস্থিতি, সময় এর প্রতি লক্ষ্য রেখে আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন যে যখন সূর্য উদিত হয় তখন দিন একটি কথা বলে ঘোষণা দেয় যে যদি তোমরা কেউ কোনো ভালো কাজ, ভালো কোনো কিছু করতে চাও তাহলে যেন করে নিও। কেননা আমি কাহার জন্য বসে থাকি না, কাহার জন্য স্থায়ী থাকি না, কাহার জন্য স্থির ভাবে থাকি না। আমি অনেক নিষ্ঠুর, আমি গরিব ধনী রাজা বাদশা কারোর জন্য স্থির থাকি না। এই সময়কে যারা মূল্যায়ন করতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মূল্যায়ন করবে। যে আল্লামা রাজি রহমাতুল্লাহি আলাইহি সূরা আসরের যে তাফসীর ব্যাখ্যা এইটা করতে গিয়ে তার জেহেনে এইটার তাফসীর বুঝে আসে না। সে এই কারণে বাজারে যাইতেছিল। বাজারে এক পাশে গিয়ে দেখে যে একজন লোক অন্য প্রান্ত থেকে বলতাছে যে হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি ওই লোকের প্রতি রহম করুন যেই লোকের পুঁজি গলে যায়। যে আল্লামা রাজি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শুনে ওই লোকের কাছে গিয়ে দেখে লোকটা বরফ বিক্রেতা, অর্থাৎ আইস বিক্রি করে। তখন আল্লামা রাজি রহমাতুল্লাহ আলাইহি এর সূরা আসরের তাফসীরটা বুঝে আইছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন একটা পুঁজি দিয়ে। সেই পুঁজিটা কাহারও 50 বছর, কারো 60 70, এমন ধারাবাহিকতা বজায় থাকে। আর ওই লোকটা বলতেছিল যে যার পুঁজি গলে যায় তাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করে, তার উপর রহম করে। তার কথা দ্বারা এটা বোঝা গেছে যে তার জিন্দেগিতে সে বরফ বিক্রেতায় লিপ্ত হয়েছে এবং তার টাকা বরফের ভিতরে ইনভেস্ট করছে। সে বরফের ভিতরে ইনভেস্ট করে যদি তোমরা বরফ না কিনো তাহলে তার ইনভেস্টের যে টাকা বরফটা গলে শেষ হইয়া যাইবে। কারণ বরফটা গলে যখন পানি হইয়া যাইবে, পানি মানুষ কিনে না, কিনে বরফ পানি ফ্রিতে সকল জায়গায় পাওয়া যায়। তা আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি এই কথার ব্যাখ্যায় বলছেন যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পুঁজি দিয়ে দুনিয়ায় পাঠাইছে। এই পুঁজিটা যদি আমরা বরফের মতন ধরি।